আমার কবিতার নাম আমার মনের ইচ্ছেগুলো। বনময়ূরের মতো আমার মনটা শুধু নাচে, ইচ্ছে করে এক ছুটে যাই নীল পাহাড়ের কাছে। ইচ্ছে করে বইতে যেমন যায় নদীটা বয়ে, মিষ্টি করে সৃষ্টি দিতে দোয়েল পাখি হয়ে। ইচ্ছে করে বাটির সুরে মাতি মধুর গানে, আমার গানে দোলা দেবে সব মানুষের প্রাণে। ইচ্ছে করে সাগর হয়ে দুলিয়ে দিতে ঢেউ, আমার মতো দুলতে কি আর পারবে বলো কেউ? ইচ্ছে করে জ্যোৎস্না রাতে চাঁদ হয়ে দেই আলো, সেই আলোতে মুখটি মায়ের লাগবে দারুণ ভালো। ইচ্ছে করে পাহাড় হয়ে শিকড় তুলে দাঁড়াই, সাত জাগে খুব সাজের তারা ধরতে দুহাত বাড়ায়। আবার হঠাৎ ইচ্ছে করে ঝর্ণা দ্বারা হতে, কিন্তু সেসব ইচ্ছে পূরণ হয় না কোনো মতে। ইচ্ছে পূরণ হয় না বলে ঘুমিয়ে পড়ি শেষে, ঘুমের পরে যায় আমাকে নিয়ে চাঁদের দেশে। হঠাৎ শুনি ডাকছে মাঝে, উঠরে খোকন সোনা, দেখ না চেয়ে নতুন সকাল রোদের আলো বোনা।